খুঁজছি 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 ভালোবাসার ভিউয়ার্সকে, ভালোবাসার ক্রিয়েটারকে নিয়ে ভিডিও করলে যারা এখানে গালমন্দ করতে আসছো তাদেরকে একটুখানি খুঁজছি, আর কোথাও খুঁজে পাচ্ছি না। কমেন্ট বক্সে কোথায় গেলে তারা? মুখ লুকিয়ে কোথায় গেলে? কি বুঝছো তোমাদের ভালোবাসার ক্রিয়েটার তোমাদেরকে ঠকাচ্ছে, বুঝতে পারছো? বিরিয়ানি, বিরিয়ানি তো আজকে গলা থেকে আমি ওর বার করে ছাড়বো, বিরিয়ানি খাওয়া। আচ্ছা, এ কোথা থেকে বলো তো এই সমস্তগুলো বার করছে মাথা থেকে? একটা বাচ্চাকে এনে কন্টেন্ট বানাচ্ছে, সেই বাচ্চাকে তার বাচ্চার বার্থডে পালন, বাচ্চার কেন রে? ওই দোকানে জিজ্ঞেস করলেই তোরা বলে দিতে পারতো ওর মানে ডেট অফ বার্থ কবে, সেই দিনই বার্থডেটাকে মানাতি। তর সইছে না না। হ্যাঁ, আলোচনা চলতে হবে, উপরে উঠতে গেলে তো মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যাতে কন্টেন্ট করে সেই জিনিস জায়গাটা করতে হবে। বলছি না, কল্পনার সত্যি সত্যি কল্পনা ছন্দা ওদের পা ধুয়ে ধুয়ে জল খাওয়া উচিত। যেটুকু আর্ন করছে ছন্দার তো সত্যি মানে নিজের ট্যালেন্টে সুন্দর, কল্পনাও নিজেরই ট্যালেন্ট, কল্পনা যেহেতু ইরেগুলার ভিডিও দেয়, ছন্দা রোজ ভিডিও দেয়, সেই জন্য বলছি যে ওদেরকে একটুখানি দেখে সে যেটুকু আর্ন করছে না সসম্মানে ভদ্র ভাষায়, কটা কটা নোংরা কমেন্ট করে। হ্যাঁ, তোদের কিছু পালিত পোষ্য যেগুলোকে লাগিয়ে দেওয়া হয়েছিল, সে যেই হোক, তারা কল্পনাকে গিয়ে অ্যাটাক করার জন্য কল্পনাকে তারা বাজে কথা বলেছিল এবং কল্পনা রক্ত মাংসের মানে মানে মানুষের রক্ত বা সম্মানের রক্ত গায়ে আছে বলে কল্পনা কমেন্ট বক্সটা অফ করেছিল। এখন কল্পনা কমেন্ট বক্স ওপেন করেছে এবং মানে এখান থেকে কিছু পালিত পোষ্য না গেলে কল্পনাকে ভালোবাসার ভিউয়ার্স কেউ এরকম নোংরা কথা মানে বাজে কমেন্ট করে না। আর এই মেয়ের ভালো করে মানে বলছি না, সম্মানের ভাত হজম হয় না। কি বাড়াবাড়িটা শুরু করেছে তোমাদের মনে হচ্ছে? কোথায় গেলে তারা? আমি তাদেরকে একটু দেখতে চাই। যারা বলো অসভ্য মেয়ে, বাজে মেয়ে, বাজে মহিলা আমাদেরকে বলো যারা, হ্যাঁ, তারা সব কোথায় গেলে? একটা পোষ্যকে এনে আজকে এই যা কদিন ধরে যা নাটক শুরু করেছে, প্রমোশন করছে ওই যে এপি কি একটা যেন বরের চ্যানেলটা, যেখানে বিভিন্ন রকমের মানে বরটাকে আর কি ঠেলে দাঁড় করানোর চেষ্টা করছে যে তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওখানে দাঁড়াও। কিন্তু এ তো কুড়ের বাদশা, এ তো মানে ওই মানে বউয়ের ল্যাজ ধরে ধরেই টাকা রোজগার করবে, সেটাতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। তাহলে ওই চ্যানেলটাকে, মরা চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য কি হলো, বাচ্চার পড়াশুনো ছাড়িয়ে, বাচ্চাকে দিয়ে পড়াশুনো ছাড়িয়ে না ওই হলো আর কি, যেন তেন প্রকারে বাচ্চাকে ছেড়ে দিয়ে কাজের লোকও নমঃ, টিচারও নমঃ করে করে কিছু অ্যাক্টিং শিখিয়ে বাচ্চাকে শিখিয়েছে জীবনে দাঁড়াতে গেলে খালি পয়সা। দেখছিস না আমরা মা বাবা পেটে বিদ্যা নাই তো কী আছে, দেখ বা আমাদের ভাসুরের পেটে বিদ্যা আছে, জায়ের পেটে বিদ্যা আছে, ওরা বেশি রোজগার করছে না আমি বেশি রোজগার করছি। এই শিক্ষাটা বাচ্চার কানে প্রতিনিয়ত ইনজেক্ট করা হচ্ছে যে শিক্ষার কোনো দাম নেই, পয়সারই আসল দাম। দেখছিস না আমাদের বাবা মাদের, আমাদের দেখ কী আছে, আমাদের কোন ট্যালেন্টটা আছে। যেমন তো মানে কি বলবো, ঘর মোছা বাসন ধোয়া, ওই ট্যালেন্ট, ওই ট্যালেন্ট। আর হ্যাঁ, ট্যালেন্ট অবশ্যই আছে, সেটা হচ্ছে ঝুড়ি ঝুড়ি মিথ্যার গল্প বানানো, ঝুড়ি ঝুড়ি মিথ্যার গল্প বানানো আর অভিনয়। অভিনয়টা অসম্ভব ভালো, না সেই অভিনয় ইন্ডাস্ট্রিতে হয়তো চান্স পাবে না, কিন্তু ওর চ্যানেলে ওর ভালোবাসার ভিউয়ার্স প্লাস দেখবে ইউটিউবে লোকেরা যা পাই তাই খাই এখনকার দিনে, ভাইরাল যাদের ফেস তাদের তারা মানে হাঁচি মারলেও দেখবে, তারা কাশি করলেও দেখবে, কিন্তু ওই দেখাটাও এই মেয়ের ওইটুকু দেখাতেও হবে না। ওকে কণিকাকে নকল করতে হবে, ওকে ম্যান্ডিকে নকল করতে হবে, ওকে মানে দুনিয়ার লোককে নকল করতে হবে। একটা ছোট বাচ্চা, তোমরা দেখেছো বাচ্চাটার জন্য, ছোট বাচ্চাটার জন্য কোনো দিন সেভাবে কিছু জিনিস কিনে আনতে, পোষ্যর জন্য যে লেভেলে জিনিস কিনে আনলো, আমি পোষ্য লাভার, আমি কিন্তু পোষ্যর জন্য জিনিস কেনাটাকে কখনো আমি কিছু এ করবো না, কিন্তু এই যে কন্টেন্টের জন্য পোষ্যটাকে নিয়ে নচ্ছল্লা বানানো শুরু করেছে, বাচ্চাটাকে কখন কবেলা তোমরা দেখেছো ওই ফ্ল্যাটের আগে পরে বাচ্চাটাকে চান করাতে, কখন বাচ্চাটাকে খাওয়াতে দেখাচ্ছ, বাচ্চার দিকে মানে ক্যামেরা মানে হ্যাঁ বাবা, ও বাবা কি দেখে রে, কি বলে রে, এছাড়া বাচ্চাটার কোনো যত্ন দেখো? হ্যাঁ, বাচ্চাটাকে দেখছে, বাচ্চাটাকে ভাঙিয়ে খুব একটা খাওয়া যাচ্ছে না, আর বড় ছেলের অসুস্থতা সেটা তো আমি ভাঙিয়ে খেয়ে যাচ্ছি, তাহলে নতুন কিছু কন্টেন্ট করতে হবে। বেশ কিছুদিন আগে বলেছিল না আমাদের জীবনে মূল পরিবর্তন, আমূল পরিবর্তন আসতে চলেছে, সেই আমূল পরিবর্তন হচ্ছে এটা, এবং দুদিন পরে ফ্ল্যাটে গেল বলে। আচ্ছা, আমি প্রশ্নটা বারবারই করছি ভালোবাসার ভিউয়ারদের তথা একে ভিডিও দেখে কিনা আমি জানি না, এই কলকাতায় আসবে বা এদিক যাবে, বাচ্চাটাকে কোথায় দেবে? আমাকে একজন জানিয়েছে ভিউয়ার্স যে বাচ্চাটাকে সে তার ভাইকে দিয়ে দেবে। হতেই পারে ভাইয়ের ওটা গিফট। ভাইয়ের অ্যাক্টিংটা দেখলে, আমি ওদেরকে খারাপ কিছু বলছি না, ঢুকে পুরো মানে ক্যামেরা পুরো রেডি করা ছিল, হাত ফাত নাড়িয়ে টাড়িয়ে, মানে পুরো ফ্যামিলিটাই বোধহয় দেখা যাচ্ছে যে অ্যাক্টিং বাজ, পুরো ফ্যামিলিটা। মানে একটা পোষ্যকে নিয়ে যে মানুষ মানে এই লেভেলে করতে পারে, এটা থাকবে তো, এই জিনিসটা থাকবে তো? পোষ্যর বার্থডে, পাড়ার লোককে বিরিয়ানি কন্টেন্ট কেউ পছন্দ করছে না, যার জন্য দুটো কমেন্ট বক্স বলছে কমেন্ট করে জানাইও। কাকে কমেন্টস করবো, কোথায় কমেন্ট করবো, দুটোরই তো কমেন্ট বক্স অফ করে বসে আছে, জানে যে জুতো পেটা করবে মানুষ কমেন্ট বক্সে, এই জন্য দুদিকে কমেন্ট বক্স বন্ধ করে দিয়ে শুধু ভিডিও ওই পাড়ার বাচ্চাগুলোর মুখে বিরিয়ানি ঠাসিয়ে দিয়ে ওদেরকে নিয়ে কন্টেন্ট করা। তাদের মায়েরা আদৌ বোধহয় জানেও না যে তাদের বাচ্চাকে দুটো বিরিয়ানি খাওয়ার নাম করে তাদেরকে দিয়ে কত বিরিয়ানি ডবল টাকা রোজগার করছে। আর ওটা একটা বিরিয়ানি। হ্যাঁ, ইউটিউব আমি দেখি না, আমি ইউটিউব দেখে বিরিয়ানি করি না, কারণ আমি তো মাতব্বর, আমি কমেন্ট কিছু দেখি না, কমেন্ট কিছু দেখি না। কাকে শোনাচ্ছ? আমাদেরকে শোনাচ্ছ, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের শোনাচ্ছ। আমি কমেন্ট কিছু দেখি না, যে কমেন্টে জুতো মারার জন্য কমেন্ট বক্স বন্ধ করে বসে থাকতে হয়েছে, জানো না কমেন্ট বক্স বন্ধ। অনেকেই তো বাচ্চাকে দেখায়, অনেকেই তো বাচ্চাকে দেখায়, কটা কটা উদাহরণ দেবো। এই নতুন নতুন বাচ্চা হওয়ার বিদেশি কিছু বাচ্চা কীভাবে তারা বাচ্চার টেক কেয়ার নেয়। আমাদের দেশের প্রচুর চ্যানেল, সর্বোপরি আমাদের মানে দিয়ানাগের মানে অত ফেমাস একটাই, সারাক্ষণ বাচ্চাটাকে দেখাচ্ছে, কই ওর তো কমেন্ট বক্স অফ হয় না, তোমার কমেন্ট বক্স খালি অফ হয় কেন? তোমার বাচ্চা দেখালে তোমার সঙ্গে কি শত্রুতা আছে না নাটক করো বেশি? কমেন্ট বক্স বন্ধ করে বসে আছো, আবার তোমাদের যা যা জানানোর এই চ্যানেলে না ওই চ্যানেলে গিয়ে জানিয়ে এসো, তাই না? এই চ্যানেলে কিছু জানানোর দরকার নেই, তোমরা ওই আমার বরের ওই চ্যানেলে গিয়ে জানিয়ে আসো। বরকে প্রমোট করো, বরকে মই দিয়ে ঠেলে উপরে তোলো, ও যতই তোলো অকাল কুষ্মণ্ডা কোনোদিন উপরে উঠতে পারবে না, আবার ধপ করে এসে তোমার পায়ের কাছেই পড়বে। আর সেই বর বলছো তোমার পারমিশন ছাড়া পোষ্য এনেছে, তোমার পারমিশন ছাড়া ঘরে এক গ্লাস জল খায় কেউ? পোষ্য এনেছে, হ্যাঁ? আগে তো মানে ওইসব অশান্তি করে না কি নাটক, তোমার তো প্রতিটা জীবন নাটক। সকাল থেকে মুখের অঙ্গিভঙ্গি করে গুড মর্নিং বলা থেকে শুরু করে যে নাটকটা তোমার শুরু হয় তোমার ভিডিওতে, মানে দুটো থেকে তিনটে হয়তো ভিডিও নর্মাল ভিডিও দেবে, হ্যাঁ তোমার মতে আমাকেও নর্মালে পেয়েছে, normal biryani, normal blog, normal খাওয়া, নর্মাল যাওয়া, সবই নর্মাল। তো ওই কটা ভিডিও একটু মানে কন্ট্রোভার্সি ছাড়া দেয়, ব্যাস শুরু হয়ে যাবে পর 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 আর মানে খোঁচানো, শুধু কন্ট্রোভার্সি কিটাতে চোখ খোঁচানো। আর এত মিথ্যে কথা, এই পাপগুলো লাগবে না তোমার? একটা ব্লগার হয়ে তুমি এই এত মিথ্যা কথা কেন বলো? কি ছড়াচ্ছ ওয়াইটিতে? হ্যাঁ, বেশিরভাগ ব্লগারই তোমরা, এই তোমার সারাউন্ডিংয়ে বেশিরভাগ ব্লগারই মানে মৌ ছাড়া বেশিরভাগ ব্লগারই তোমার গুরুমা বলো এ বলো মিথ্যে ঝুড়ি ঝুড়ি। তার মধ্যে তোমাকে তো মানে মেডেল গলায় ঝুলিয়ে দেওয়া উচিত। দুদিন আগে যাকে নিচু করার জন্য চেষ্টা করছিলে না যে যা মিথ্যাবাদী, যা মিথ্যাবাদী, দেখো আমি রান্না নিয়ে বসিনি, আমার জামাইবাবু রান্না করেনি, জামাইবাবু ব্যস্ত ছিল, সেই জামাইবাবুকে দুটো খাবার খাইয়ে দিয়ে ঠুসিয়ে দিয়ে নিজের জায়ের নামে কল্পনার নামে ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা এখানে বলে বসিয়েছিল। তোমার একটাই উদ্দেশ্য, ছন্দার ভিউজটা টানতে হবে, কল্পনাকে ওয়াইটিতে ছোট করতে হবে। এতটা অসভ্য মহিলা তুমি, এত অসভ্য মহিলা। এখন আমার মনে আছে টিন যখন পালিয়েছিল, আমার ওই কথাটা একবার বার মনে আসে যে কত বড় হিংসুটে অসভ্য মেয়ে। টিন যখন পালিয়েছিল, সন্দীপ যখন এখানে আপডেট দিয়েছিল যে আমার বউ পরকীয়া করে পালিয়েছে, তুমি তোমার রেডি করা ভিডিও কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কেঁদে কেঁদে বলেছিলে যে ভিডিও করে রেখেছি, ভিডিও আর দেবো না, কারণ আমাদের তো আর ভিউজ হবে না। তারপর কি করলে, সেই পরকীয়া নাটক তুমিও একটা করলে। আজ অবধি সেই রহস্য আমরা উদ্ঘাটন করতে পারলাম না যে তুমি ধান খেতে কার পরকীয়া দেখেছো, কি দেখেছো, কি নোংরামো দেখেছো, যেটা তুমি ভিডিওতে তোমাকে থাম্বনেল বানাতে হয়েছে। আজ অবধি তুমি ক্লিয়ার করলে না টিনা সেন, আজ অবধি ক্লিয়ার করলে না। তোমাকে তোমার মানে কমেন্ট বক্সে তোমাকে গিয়ে আচ্ছা করে ওই জন্য বারবার করে সব ভিউয়ার্সরা ওকে আচ্ছা করে জুতিয়ে দিয়ে আসো যে who is Tina Sen, কোথায় গেল, কোথায় গেল সেই টিনা সেন? হ্যাঁ, এখন অবধি দিলে না, তুমি নাকি হেভি দেখাবে, একটা পর একটা নাটক, এই স্যালাইন লাগছে, এই স্যালাইন লাগছে, আবার তেড়ে পেরে উঠে বসে পড়েছো। মিথ্যে কথা রাজা। এবার বরের চ্যানেলে আমার মনে হচ্ছে এই পোষ্যটাকে নিয়ে না, এই বরের চ্যানেলটাকে কিছু এই পোষ্য সংক্রান্ত কিছু দিয়ে প্রমোট করবে। মানে বরের চ্যানেলে দেখো গিয়ে আরে দুদিনের যোগী সব জেনে গেল পোষ্যটা সম্পর্কে। হ্যাঁ, বিরিয়ানি বানাচ্ছে ওয়াইটি ছাড়াও বিরিয়ানি, মানে ওয়াইটি না দেখেও বিরিয়ানি বানাচ্ছে, যেটা বলছিলাম বিরিয়ানির মাংসের মধ্যে ক্যাপসিকাম, ওরে আদা খোলা কচুর লতি, ক্যাপসিকাম মানেই চাইনিজ রান্নাতে ক্যাপসিকামটা বেশি দেওয়া হয়। বিরিয়ানি হচ্ছে মোগলাই ডিশ। হ্যাঁ, নিজেকে তো অনেক বিশাল কিছু মনে করো, দুটো পয়সা রোজগার করে মুখ চোখ বেঁকিয়ে একটু শর্টস করে যে আমি কি এমন হয়ে গেছি, এই শর্টস করেছি। আরে ভাই, পয়সা তোমার আসতেই পারে, সম্মান তোমার জিরোতে সে ঠেকেছে। সম্মান ওয়াইটির বাজারে আর পাড়ার বাজারে জিরোতে সে ঠেকিয়েছে। এবার তুমি ওতেই খুশি, তুমি বেসম্মানের ভাত গিলতে ভালোবাসো, বেসম্মানের মানে ফুটানি মারতে ভালোবাসো, মানে মানে কি বলবো আর, মানে পরের ধনে পোদ্দারি মারতে ভালোবাসো, যেটা আর পাঁচটা ব্লগার আর পাঁচটা মানুষ পারে না। সেই জন্য তুমি ভাবছো তোমার ভিউজ হচ্ছে, ঘরে টাকা আসছে, আর কি আর দেখে কে। তুমি লোককে খাওয়াতে ভালোবাসো, ওয়াইটির প্রথম পেমেন্ট দিয়ে তুমি লোককে খাইয়েছো, প্রথম পেমেন্ট দিয়ে লোককে খাইয়েছো, ওটাকেও কন্টেন্ট করেছো। আজকে যেমন বাচ্চাগুলোকে খাওয়ানোর নাম করে কন্টেন্ট, চুপচাপ খাইয়ে একদিন কন্টেন্ট না করে খাওয়া তো দেখি, ডেলি ব্লগার বুঝবো, একটা দিন খাওয়া তো দেখি যে ওখানে খাইয়েছি কিন্তু দেখাইনি তোমাদেরকে, দেখাও তো দেখি। প্রত্যেকটা মানুষকে খাইয়ে খাইয়ে তুমি কন্টেন্ট করো, প্রত্যেকটা মানুষকে, সে তোমার আত্মীয় হোক, তোমার বাড়িতে ভিউয়ার্স হোক, তোমার বাড়িতে লোকজন হোক, বা যা হোক, একটা চকলেট, একটা ছন্দার মেয়েকে একটা হেয়ার ব্যান্ড, একটা ক্লিপ দিলে পর্যন্ত তুমি সেটাকে ভিডিওতে বড়াই করে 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 বলো, যাতে কল্পনাকে সবাই বলে না কল্পনা কাউকে খাওয়ায় না, কল্পনা কিছু করে। আজকে পোষ্যটাকে বরের চ্যানেল থেকে প্রমোট করা হচ্ছে, হ্যাঁ বিরিয়ানি ভাত গলিয়ে মাংস করে বরকে দিয়ে আর ছেলেকে দিয়ে শোকাচ্ছ, মানে শুধু বরের স্বপ্ন পূরণ। বর ডগি আনতে বলেছে, বরের ডগি এনেছি, বরের বিরিয়ানি খাওয়ানোর ইচ্ছা হয়েছে বরের জন্য, মানে বরকে একদম মানে সমস্ত কিছু বরের ইচ্ছাতেই হচ্ছে, আমার কোনো ইচ্ছা নেই। ভয়ে মরছে বরটা, ওই ওই মানে ওই লোকটাও নাকি এই পোষ্যকে ভয় পায়, এও নাকি পোষ্যকে ভয় পায়। সেই বাড়িতে পোষ্য, আমি বলেছিলাম না বেঁধে রাখবে, দেখো পোষ্যটাকে কিন্তু আজকে বেঁধে রাখছিল ওইটুকু একটা চেন দিয়ে। তোমাদের ধরে চেন দিয়ে বেঁধে রাখা উচিত, তোমাদের এই বারবারন্ত যে বেড়েছে, তোমাদেরকে ধরে চেন দিয়ে আটকে রাখলে তোমরা বুঝতে পারবে যে পোষ্যকে চেন দিয়ে বেঁধে রাখলে কীরকম হয়। তোমাদের ওই খোলামেলা বাড়ি, সারাক্ষণ বাচ্চাটা বাইরে গিয়ে চলে যাবে। আর কি মানে মনে করেছে ঠিক আজকে পোষ্যর সঙ্গে রিলেট করে সিনেমাটিক ব্যাপারে আমার খুব কালুর কথা মনে পড়ছে। হ্যাঁ, এই কালুর মৃত্যুটাকে এখানে থাম্বনেল দিয়ে চিপকে ভিউজ কামিয়েছিল যে একজন চলে গেল বাড়িতে। সেদিন আমি থেকে শুরু করে প্রতিটা ভিউয়ার ভেবেছিল বাড়ির একজনকে বিয়োগ হয়েছে, এমন করে থাম্বনেল দিয়েছিল। এত বড় মানে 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 ইয়ে টাইপের মেয়ে, এত বড় মিথ্যুবাদী একটি মেয়ে, এত বড় মিথ্যুবাদী মেয়ে, আজকে একে নিয়ে ভিডিও সকাল বিকাল করতে বাধ্য করা হচ্ছে, কারণ এ দিচ্ছেই এরকম ধরনের কন্টেন্ট। আর না বললে এদেরকে বারবার তো মানে কিছুতেই কমানো যাবে না। বরের চ্যানেলে কমেন্ট বক্স অফ, এর চ্যানেলে কমেন্ট বক্স অফ। ওয়াইটির কি শত্রুতা এদের সাথে? সমস্ত কমেন্ট বক্স বন্ধ করে দিচ্ছে, আর নিজে জানো না। হলুদ টকটকে কি একটা বিরিয়ানি দিয়ে গন্ধ শোকাচ্ছে সবাইকে, দেখতো কি বিরিয়ানি গন্ধ। আরে বিরিয়ানিতে জানি না কেশর দিয়েছো কিনা, কেশর তো ভীষণ কস্টলি, এইটুকু কেশরের দাম 100 টাকা। আর বিরিয়ানিতে দুধের সাথে কেশর হচ্ছে মাস্ট, কেশর হচ্ছে মাস্ট। আমার হাতে বিরিয়ানি খেলে চাটতে দেয় যাও গে, মানে পুরো হোটেল ফেল করবে, নিজের বড়াই করে বলছি না। মানে বিরিয়ানিটা আমি একটু মানে ভালোই পারি, কারণ মাঝে মধ্যেই করতে হয়, বাড়িতে ডিমান্ড আছে। আবার কি বলছে, মাংস এনে মাংস রান্না করে বিরিয়ানি করে মাংসটাকে নষ্ট করব না। কোথায় রাখি এর কথাগুলো, বিরিয়ানি করে বলে মাংসটা নষ্ট হয়, জানি না ভাই। এর কাছ থেকে অনেক কিছু শেখার আছে। হ্যাঁ, বরকে দিয়ে ছেলে বা ভাইকে দিয়ে শুকিয়ে বল কেমন হয়েছে, বল কেমন হয়েছে, ক্যামেরার সামনে ওরা বলবে কুৎসিত হয়েছে। যেখানে প্রতি মুহূর্তে একটা মিথ্যেবাদী চ্যানেলে ওরা বাইট দিচ্ছে, একটা মিথ্যেবাদী, মানে কি বলবো আর, মানে সত্যি যদি মানে খুব খারাপ কথা বলতে পারতাম, খুব খারাপ কথা বলতে পারলে আজকে সেইগুলো সম্বোধন করে বলতাম যে মিথ্যেবাদী চ্যানেলে বাইট দিচ্ছে, কি করে সত্যি কথাটা আশা করো যে বাজে বিরিয়ানি হলেও বলবে। হ্যাঁ, হলুদ টকটকে হলুদ একটা ধনে পাতাও পর্যন্ত বোধহয় দিয়েছে লাস্টে, তো মানে ধনে পাতা এনেছিল, জানি না দিয়েছে কি না দিয়েছে। ওই বর বলছে কি ভালো গন্ধ, আরে ঘিয়ের গন্ধ, তারপরে ইসের গন্ধ, সব কিছু ওইগুলো তার ভালো একটা গন্ধ বেরোবে। আর যারা সচরাচর অত ভালো মন্দ খায় না, ওরা তো বাইরের খাবার অত ভালো মন্দ খায় না, ভাত ডাল তরকারি খেয়ে অভ্যস্ত, তাদের কাছে ওইরকম ধরনের একটা সুন্দর একটা গন্ধ, একটা সেন্ট ভালো তো লাগবেই। ওটা তো বিরিয়ানি হয়নি, কিন্তু দরকার কি? বাচ্চাগুলো, যে বাচ্চাগুলো গ্রামের বাচ্চা, আরও তারা কে বা কি, বা তারা আদৌ বাড়িতে কি ভালো মন্দ খায় জানি না, তাদের মুখে ওইটুকু ঠাসিয়ে দিলে, হ্যাঁ ওই খরচাটা যদি আমার সুন্দরভাবে উঠে যায় একটা ভিউজে, একটা বড়ের চ্যানেলে যদি প্রমোট হয়ে যায়, আমার চ্যানেলে তো হলোই, বড়ের চ্যানেলে যদি হলো। আজকে আবার ছন্দার চ্যানেলে দেখলাম, মানে যেহেতু এত কথা হয়েছে, মুখ ভার করে ছন্দা ডগিটাকে দেখছে বা আদর করছে, ওর মানে সেলিব্রিটির ইচ্ছাই করছে না যে আমি কিছু বলি, কিন্তু সেলিব্রিটির চ্যানেলে কিন্তু ওইটা দেখায়নি, যদিও আমি পুরো ভিডিও দেখিনি, মাথা এমন গরম হয়ে যায়। বরের চ্যানেল তো দেখিনি, আমি থাম্বনেল দেখে ভিডিও করতে বসেছি, কারণ আমি মনে করি যে আমি যেটুকু বলা বলবো, আমি থাম্বনেলটা দেখেছি, আমার ভিউজ দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না। আমি যতটা পারবো এদেরকে ভিউজ মানে দেবই না। একটার পর একটা মিথ্যে কথা বলে বলে চ্যানেল প্রমোট করে ভিউয়ারদের এই মানে সহজ সরলের তোমরা ফায়দা লুটছো ওই ব্লগারগুলো বসে বসে। ছন্দার ভিডিওতে দেখলাম ওই পোষ্যটাকে দেখালো, একটু কথা বললো, হয়তো মানে কোনোভাবে অ্যাডজাস্ট করতে গেছে যে নে রে ভাই আমার পোষ্যটাকে, ও তুই এসছিস, সবাই তো আমাদের নামে আমাদের সম্পর্কটাকে খারাপ বলছে, ঠিক আছে আমি তোমাকে এত উপকার করেছি, তোমার বরকে ছাড়িয়ে নিয়ে এসেছি, তোমার অন্নদাতা, তোমার চ্যানেল দাতা, তুমি তো বড়াই করছো না, তাহলে আমার পোষ্যটাকে নিয়ে একটু তোমার চ্যানেলে একটু থোপনা দেখালাম। কিন্তু ওর চ্যানেলে তো আমি ছন্দাকে খুব একটা দেখলাম না, কারণ দেখলাম না আর কি। তো ছন্দা কেন দেখিয়েছে সেটা যায় যায় ওদের ভাব ভালোবাসা, বাচ্চাটাকে কন্টেন্ট করে দেখিয়েছে, মেয়েবি বাধ্য করেছে, মেয়েবি বাধ্য করেছে, কী যে চলে ভিতরে জানি না, কারণ এ ভিউজের জন্য অনেক কিছু করতে পারে, এ ভিউজের জন্য যে কোন লেভেলে যেতে পারে, কাকে কাকে ঝাড়তে পারে তার কোনো হিসাব নেই। বর একটা কথা বললো যে বা কুনজর থেকে বাঁচার জন্য পোষ্যটাকে এনেছে, মানে পোষ্যটাকে যে ওরা কি কি কাজে ব্যবহার করবে তোমাদের কোনো আইডিয়া নেই। সাপের থেকে বাঁচার জন্য পোষ্য, মানে সাপ যদি পোষ্যটাকে অ্যাটাক করে, সাপ যদি ওই বাইরে বসে থাকবে, আমি দেখতে চাই পোষ্যটা ঘুমায় কোথায়, এই জিনিসটা একদিন আমি দেখতে চাই। আমাদের পোষ্যই খাট বিছানায় যে ঘুমিয়ে আছে, আমি দেখতে চাই ওদের পোষ্য বারান্দায় ঘুম পাড়িয়ে রেখে দেয় না কোথায় ঘুম পাড়িয়ে রেখে দেয়, বা কে নিয়ে ঘুমায়।
বা ছোটো বাচ্চাটার বিছানায় কি পোষ্যর জায়গা হবে? হবে না তো, হওয়াটা সম্ভব না, হওয়াটা ঠিকও না। পোষ্যটাকে ঘুমাতে দেবে কোথায়? সামনে শীতকাল আসছে, শীতকালে পোষ্যটা জামা কাপড় চাই, শীতকালে পোষ্যটা বেশি টেক কেয়ার চাই। ছোটো বাচ্চাটা ঘরের মধ্যে অবহেলার সাথে ঘুরে বেড়াচ্ছে, সবাই দেখে মনে হচ্ছে জোকার এসে, ও বাবাকে ভয় করছে, ও মা করে ভয় করছে। বাচ্চাটাকে যদি ওই সাপগুলো, যে সাপ ওর বাড়িতে নাকি ভর্তি সাপ, পাড়ার যত সাপ কারুর বাড়িতে নেই, আর কোনো ব্লগারের বাড়িতে সাপ নেই, যত সাপ এর বাড়িতে সে অ্যাটাক করছে, বুঝলে? ওই সাপগুলোকেও পারলে যদি ভিডিওতে কন্টেন্ট করা যায় ভালো করে দেখিয়ে দেখিয়ে, শুরু তো করে, এই দেখো সাপ, এই দেখো সাপ, তুই আয় তাহলে আমার কন্টেন্ট হবে, কামড় দে ছোবল দে দুটো, তবু তুই তো আমার সাপ, তুই তো আমার কন্টেন্ট, মেন কন্টেন্ট। সন্ধ্যার বাড়িতে সাপ যায় না, কই সন্ধ্যাকে তো দেখি না, কল্পনা তো গ্রামে থাকতো, কই কোনো সাপ কোপ নিয়ে এরকম তো নাটক করতে দেখিনি, আর এত অস্বস্তি তো দেখি না, এটা সমস্যা ওটা সমস্যা, এই প্রবলেম ওই প্রবলেম, সারাদিন ওর প্রবলেম, সবাইকে নিয়ে প্রবলেম। তারপর ওই পোষ্যটাকে কি না কুনজর থেকে, বাড়ি অনেকের কুনজর পড়েছে ওর বাড়িতে, এই কুনজর থেকে বাঁচানোর জন্য ওই পোষ্যটাকে মানে কি কি করার জন্য ওই বরের চ্যানেলে রেগুলার ওই পোষ্যটাকে নিয়ে নছল্লাপানামো চলবে, রেগুলার চলবে। আর এই কমেন্ট বক্স অফ করে যাতে মানুষ জুতাতে না পারে, আর যত মানুষ মানে দেখবে গাইলাবে, মানে গাইলাবে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবে, তত ওর ভিউজ বেশি। ও উপরে ওঠার একটা সুন্দর এই রাস্তাও ধরে নিয়েছে, এটা হচ্ছে ওর রাস্তা। ও জানে না কমেন্ট বক্স অফ, ও দেখতে পাচ্ছে না, ওকে কেউ খবর দিচ্ছে না। ওর আশেপাশে বরের চ্যানেল থেকে তো দেখা যাচ্ছে ওর চ্যানেল কমেন্ট বক্স অফ, ওর চ্যানেল থেকে দেখা যাচ্ছে বরের কমেন্ট বক্স অফ। ওগুলো ইচ্ছা করে না, বলছি তো শয়তানি বুদ্ধি মাথার মধ্যে শুধু খেলে। আমি বুঝে পাই না এই বাচ্চা দুটোকে অবহেলা করে, মানে মানুষের বাচ্চা দুটোকে অবহেলা করে কিভাবে এরা মানে নাটক আর ভিউজ কামানোর নেশায় মেতে পড়েছে। বাচ্চাটা ছোট একটা বাচ্চা হলে সঙ্গে মানে ছোট ঘরে সেটাকে নিয়ে হাসতে খেলতে কন্টেন্ট করে ওটাকে নিয়ে তো টাইম পাস হয়ে যায়। দুনিয়ার লোকেদের বাচ্চা নিয়ে দেখি সারাক্ষণ কি সুন্দর তাদের যত্ন, না দেখি সাবান দিয়ে চান করাতে, না দেখি ভালো করে তেল লাগাতে, খেতে সেটা তো জীবনে দেখলামই না যে একটু ভালো করে কি ফুড খাওয়াচ্ছে, কোন ফুড খাওয়াচ্ছে। বড়টাকে তো ডালিয়া আর শুটকি মাছ, কালকে গুগলির ঝোল, কালকে হচ্ছে কি শুধু ডাল দিয়ে, এ ভিন্ন আর দেখতে পাই না যে সকালে একটা ডিম, একটু মাখন, একটু এই বললেই বলবে ওটা অনেক খরচা, ওই খরচার হিসেবটাই তো দিতে বসেছি। বড়টাকে খাওয়াতে অনেক খরচা, ছোটোটা সেটারও খাওয়ার খরচা প্রচুর। তাই জন্য একটা পোষ্যকে ধরে এনেছি, নে তুই হচ্ছিস বলিকা বাকরা, তোকে দেখাবো, তোকে যত্ন করবো কি না করবো ছাড়, তোকে দেখিয়ে দেখিয়ে এই করবো। শুধু ওই ড্রাই ফ্রুটগুলো খাওয়ালেই হয় পোষ্যকে? বন্ধুরা যারা যারা পোষ্য পোষো, অন্তত আমাকে এই বিষয়ে কেউ জ্ঞান দিলে হবে না, ওই ড্রাই ফ্রুটগুলো খাওয়ালে হয়? ওটা একটা এমার্জেন্সি পারপাস কোথাও নিয়ে গেলাম, আর কি নাম নথিভুক্ত করবে, কারণ কোথাও নিয়ে যেতে হবে। কোথায় নিয়ে যাবে পোষ্যটাকে? তোমরা তো যাও শুধু হসপিটালে, হসপিটালে ডাক্তার দেখাতে, হ্যাঁ, সেখানে ওই রুগী নিজের বাচ্চাগুলোকে নিয়ে যাবে, ওই পোষ্যটাকে টানতে টানতে নিয়ে যাবে? হ্যাঁ, কোথা থেকে নাটকবাজ শুরু করেছো? কোথায় বেড়াতে নিয়ে যাবে পোষ্যটাকে? হ্যাঁ, কি কন্টেন্ট করতে চাইছো? নাকি বেড়াতে বেড়াতে যাবে এবারে পোষ্য টোষ্য সবাইকে নিয়ে? ম্যান্ডিদের দেখেছো পোষ্য নিয়ে বেড়াতে যাচ্ছে, বা সবাইকে দেখছো বেড়াতে যাচ্ছে, তুমিও কি বা সেই জন্য করছো? হ্যাঁ, ইয়েকে কণিকাকে নকল করছো, কাকে কাকে নকল করতে চাচ্ছ তুমি? ইনসাইড আউটকে নকল করতে চাচ্ছ? ইনসাইড আউটের পায়ের নখরযোগ্য নাকি?
নখের যোগ্য নাকি? ভিউজের দিক থেকে বলছি না, হয়তো ওরকম ভিউজ তোমারও কোনো এককালে হয়েছিল বা কিছু। কাকে নকল করতে যাচ্ছ? কার কার কটা ব্লগার বলবো, অনেক প্রচুর ব্লগার এই বাড়িতে আজকাল এক পোষ্য আজকাল একটা রোস্ট করেছিল। ব্লগার হতে গেলে কি চাই? স্বামী স্ত্রী, একটা বাচ্চা বা দুটো বাচ্চা, সঙ্গে একটা পোষ্য মাস্ট। কে বেশ রোস্ট করেছিল আমার ঠিক মনে নেই, মানে কোনো একটা রোস্টারের মুখে এই কথাটা আমি শুনেছি। এরা মানে মানে পোষ্যটাকে এরা ঘরের মানে আসবাবপত্র, ঘরের কন্টেন্ট, মানে কি বলবো আর এদেরকে, এই জন্য এরা এই করেছে। একটা দিন যেতে পারলো না, পোষ্য আনা থেকে কতগুলো কন্টেন্ট হয়ে গেল, রিলস হয়েছে, ছোটো ছোটো রিলস হয়েছে, বাড়িতে বড় ভিডিও হয়েছে, বরের চ্যানেলে পোষ্য নিয়ে ভিডিও হয়েছে। কই বরের চ্যানেলে বাচ্চাকে নিয়ে তো ভিডিও করতে দেখি না, দেখি তো না, যাও বাচ্চাটাকে দাও একটু ঘুরিয়ে নিয়ে আসি আমি। ও তো তোমার ইচ্ছায়, তোমার বরের ইচ্ছায় বাচ্চাটা হয়নি, দুজনের ইচ্ছাতেই তো বাচ্চাটা মানে পেটে, নাকি মেয়ে বাচ্চার শখ ছিল, মেয়ে হয়নি বলে বাচ্চাটাকে পছন্দ না, কোনটা কিচ্ছু বোঝা যায় না। শুধু বরের স্বপ্ন পূরণ করতে লেগেছো, বরের স্বপ্নে পূরণ, ডগি আসলো, বরের স্বপ্ন পূরণে বিরিয়ানি খাওয়ানো হলো, মানে খুব বরকে তেল লাগাচ্ছ, ব্যাপারটা কি? হ্যাঁ, বেশি বেশি পায়তারা করো না। ওই বর আর ওই ঘর, ও যে তোমার কথায় ওঠে আর তোমার কথায় বসে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, এসি বন্ধ করে দিলাম। তোমার কথায় ওঠে আর তোমার কথায় বসে, এই কথাটা কি কে মানবে না, কে মানবে না? ওদিকে কল্পনা রেসপেক্ট করে বরকে, বরের কথা শোনে, এই না যে বর ওকে ওঠায় আর বসায়। ও ভদ্র মেয়ে, ওর গায়ে রক্ত আছে, মানুষের রক্ত আছে, ওর লজ্জা ঘেন্না আছে। কারুর কথা শোনা মানে তাকে রেসপেক্ট করা, যেটা তোমার মধ্যে একেবারে নেই। ভিউয়ারদের আবার জিজ্ঞাসা করো কি করবো না করবো, কারুর কথা শোনার মেয়ে তুমি, সেই রক্ত আছে তোমার গায়ে, যে নাকি মা বাবার মুখে চুনকালি দিয়ে সাত তাড়াতাড়ি পালিয়ে বিয়ে করে চলে আসতে পারে। চুনকালি আর কি, কে কার মুখে চুনকালি দেয় সেই সব কথা না হয় পরেই বললাম। তো মানে জীবনটাকে মানে যখন থেকে তুমি মানে একটু পয়সার মুখ দেখেছো, তার আগে তো মানে যাচ্ছে তাই করে বেরিয়েছো বিয়ের আগে, তারপরে যখন থেকে পয়সার মুখটা দেখেছো তখন থেকে তোমার মানে সারাটা দিন, সকাল বিকাল দুপুর, তোমার জীবনে আর কিচ্ছু নেই। কি করে আমি কালকের ভিডিওতে আমি মিথ্যে কথা বলে আটটু ভিউজ কামাবো, কালকে আমি কি করে আকাশে চড়বো, পরশু আমি কি করে পাতালে চড়বো, তারপরে আমি কি করে একদম মানে আকাশ ছোবো, একদম সূর্যের কাছে গিয়ে আমি মুখ থুবড়ে পড়ে গিয়ে বলবো যে দেখো আমি কি উপরে উঠতে পেরেছি, যেটা আজ পর্যন্ত পৃথিবী থেকে উঠতে পারেনি। আর তার সাথে ঝাঁটা জুতো বাড়ির লাথি, ও থাক না, মারে মারুক না, আমি তো উপরে উঠে গেছি, যারা মারছে তারা তো নিচে পড়ে আছে। একটু লজ্জা ঘেন্না করছে না যে লোকেরা তোমার এগুলো নাটকগুলো ধরতে পেরে যাচ্ছে? কি মনে করো নিজের মতো সবাইকে? এখন পরের চ্যানেলটাকে প্রমোট করবে, আর সত্যি কথা হতেই পারে এর পোষ্যটাকে এর ভাইকে দিয়ে দেবে দুদিন পরে, দুদিন একদিন কন্টেন্ট করবে, তখন দেখবে যে ভিউজ যখন হবে ততক্ষণ রাখবে, যখন যেই ভিউজ হবে না আস্তে করে ভাই নে তুই নে তুই পোষ, বাবা এই আমাকে কামড়াচ্ছে, আমাকে ভয় দেখাচ্ছে, এ আছড়ে পড়ছে, তরকারি করতে পারছি না, মানে সমস্যা, মানে আনতে না আনতে সমস্যা শুরু। অথচ ওকে কন্টিনিউ করে বেচে বেচে কিন্তু ঘরে টাকা আনবে। কোনো মানে ভালো কিছু নেই, আনতে না আনতে সমস্যা। যেরকম ছোটো বাচ্চাটা আসার পর সমস্যা, এই কাজ করতে পারি না ছোটো বাচ্চা, ওই কাজ করতে পারি না ছোটো বাচ্চা। ইচ্ছা করে নাওনি, নিজেদের সদিচ্ছায় বাচ্চা হয়নি, তাহলে এত প্রবলেম কিসের তোমাদের? সারাক্ষণ বাচ্চা নিয়ে কোনো আনন্দ কিছু দেখি না তো। এই বাচ্চাটা আসার পরে আমাদের জীবন আনন্দ ভরে গেছে, এই বাচ্চাটাকে নিয়ে আমরা খুব খুশি আছি, এটা তো কখনো দেখি না। খালি সমস্যা, ছোটো বাচ্চাটার জন্য এটা করতে পারি না, ছোটো বাচ্চাটার জন্য ঘর পরিষ্কার করতে পারি না, ছোটো বাচ্চাটার জন্য কোথাও যেতে পারি না, এটা করতে পারি না, ওটা করতে পারি না। তার মানে ছোটো বাচ্চাটা একটা সমস্যা, ছোটো বাচ্চাটা তোমাদের জীবনে একটা সমস্যা। আর সেই সমস্যা থেকে বার হতে গিয়ে আরেকটা বাচ্চাকে তোমরা নিয়ে এসছো, ভিডিও করার জন্য নিয়ে এসছো বাচ্চা। এরপরে দুদিন পরে সমস্যা তৈরি হবে, ছোটো বাচ্চাটা তো নিজের পেট থেকে বেরিয়েছে, ওটাকে তো কাউকে দিতে পারবে না। হ্যাঁ দেবে, কাজের লোককে দিয়ে রেখে দিয়েছো। এবার এই পোষ্যটাকে তো দেওয়াটা কোনো ব্যাপার না, তোমার মধ্যে মতো মানুষের কাছে ধরে এই পোষ্যটাকে দিয়ে দেবে, বলবে আমার বর আর পাচ্ছে না, আমি আর পাচ্ছি না, আমাদের মানে শরীর খারাপ হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে। এই বলছি তো, রিমিকে দেখো কীভাবে মানে মানে ইয়ে আর কি, রূপা আর কি কীভাবে টেক কেয়ার করে রিমিকে, দেখার মতো ভিডিওগুলো। পুরো স্ট্রেট কাট, কোনো রকম মিথ্যাচার না, কোনো রকম কিচ্ছু না। আর সেই মেয়েটার পেছনে পর্যন্ত তুমি লেগে লেগে গেছিলে। ও অনেক কিছু জানে তো, ওই জন্য ওর পেছনে লেগে গেছিলে। ও বিএমটি সম্পর্কে অনেক কিছু জানে। রূপা যদি মুখ খোলে অনেক কিছু বার হয়ে যাবে। সহানুভূতি, তোমরা যারা ভিউয়ার্সরা সহানুভূতি দেখাচ্ছ, সহানুভূতির আদৌ যোগ্য কি না এখানেও সন্দেহ আছে। বেশি কিছু আর বললাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। যদি তোমাদের ভালো লেগে থাকে, রাত্রিবেলা ভিডিও করছি, কালকে একদম ভোর 6টায় বেরিয়ে যাবো বাড়ি থেকে, হ্যাঁ, তাই জন্য আজকে ভিডিওটা করে রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। টাটা।